একটি বাচ্চা কয়েকটি ভেষজ ফল, তো এই ফলগুলো সম্বন্ধেও বলবে কোন ফলের কি উপকারিতা। তোমার নাম কি বাবু?
রোহিত সিং লায়া।
অরিত।
রোহিত সিং লায়া।
আচ্ছা বলো এবার কোন ফলের কি উপকারিতা বলো।
ওগুলো অ্যালার্জি ফল যদি কারো অ্যালার্জি লাগে, ওগুলো অ্যালার্জি ফল যদি কারো অ্যালার্জি লাগে,
আঙুল দিয়ে দেখো কোনটা অ্যালার্জি ফল, হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো কোনটা, মানে হাত দিয়ে রাখো, হ্যাঁ এটা অ্যালার্জি ফল বলে, ঠিক আছে। তারপর আচ্ছা ঠিক, ব্যাস।
অ্যালার্জি লাগে না, হলে এগুলো জলে পানিতে ভিজতে দিবে, ফটো করে হাতের মধ্যে পরে
এরপরে কোনটা বাকিগুলো কাজ বলো।
ওগুলো মেন গেট টেঙে দিলে সাপ পোকা মাকড় আসবে না।
সাপ আসবে না, সাপ বাড়িতে সাপ আসবে না। আচ্ছা তারপরে ওইটা
এগুলো সীতামায়ের সিঁদুর, ওগুলো ঘরের সিংহাসন রেখে দিলে ঘর শান্তি।
ঘরের সিংহাসনে রাখলে সীতামায়ের সিঁদুর ঘরের উপকার হয়। তারপর হ্যাঁ ওটা
আর ওটা যদি কারো মাথায়, ওগুলো যদি কারো মাথায় চুল টুল পড়ে যায় না, চুল টুল পড়ে যায় না কারো মাথায়, হ্যাঁ ওগুলো ছোট ছোট কেটে তেলে দিব, ওগুলো ছোট ছোট কেটে তেলে দিব, তেলে মাথা মাখতে হবে, হলে চুল পড়বে না।
হ্যাঁ যদি পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি না,
আর
আর চুল পড়বে না। আচ্ছা যাদের চুল পড়ে যায় তারা ছোটো ছোটো কেটে মাথায় মাখবে। আচ্ছা আর এটা
ওগুলো যদি হাঁটুর যদি গড়ালে ব্যথা করে না,
হ্যাঁ বাচ্চাদের মস্কে ইত্যাদি করে তখন এটা করবে, ঠিক আছে। তাহলে আপনারা শুনলেন, এই হচ্ছে এই হচ্ছে অ্যালার্জি ফল, আমি হাতে ধরেছিলাম, ছাড়লাম। তো এলে সবাই এটা দেখে যাবেন।
ওইটাই নেন, নেন না। ও সব, আরে পাঁচটা নিয়ে দশ টাকা দিয়ে দেন। পাঁচ টাকা করে পিস, পাঁচ টাকা।
কোনটা?
কত হয়ে যাবে?